Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above.
Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর ইচ্ছায় যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালে ঘুম থেকে ওঠার পর আমি একটু হালকা গরম পানিতে লেবু আর মধু মিশিয়ে খেলাম। আর আমি ট্রাই করি সব সময় খাওয়ার, কিন্তু হয়তো মাঝে মধ্যে খাওয়া হয় না দু একদিন, কিন্তু বেশিরভাগ সময় আমি এটা খাওয়ার জন্য ট্রাই করি। আর এই জুসটা আসলে আমাদের শরীরের জন্য অনেক বেশি হেল্পফুল, আর শরীরের মেদটা বা ফ্যাটটা লস করার জন্য খুবই কার্যকর এই জুসটা। খেতে পারলে রেগুলার খুবই ভালো হয়। এরপর আমি চলে গেলাম কিচেনে। তো কিচেনে গিয়ে আজকে আর রুটি বানাচ্ছি না, কারণ রুটি তো প্রতিদিন খাই। আজকে একটু ঝটপট একটা নাস্তা রেডি করছি, চটা বানাবো। এটাকে তো আমরা চটাই বলি, অন্য সবাই কি বলে জানি না। আর ঝটপট এই নাস্তাটা রেডি হয়, এজন্য মাঝে মাঝে খেতে ভালোই লাগে, আর এমনিতেও খেতে বেশ ভালো লাগে। তো আজকে আমি যে যে উপকরণ নিয়েছি সেগুলো হলো আটা নিয়েছি, এটা বানানোর জন্য আটা, চালের গুঁড়ি আর অল্প ময়দা নিয়েছি, আর ডিম নিয়েছি, আর সাথে আছে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর কাঁচামরিচ কুচি। তো মেধাকে তো আমি কাঁচামরিচ দিব না, এজন্য ওরটা আগে বানাবো, পরে আমাদেরগুলো। তো মেধার জন্যই আমি প্রথমে বানাচ্ছি, আর মেধাও খাওয়ার জন্য ওয়েট করছে, ওর বাবার সঙ্গে বসে আছে, তো এর জন্য আমি তাড়াতাড়ি করে ওকে আগে দিব। তো প্রথমে তো আমি বেশি তেল দেইনি প্যানটার মধ্যে, তাহলে ছড়িয়ে দেওয়া যাবে না। এখন হালকা একটু তেল দিয়ে দিচ্ছি। হয়ে গেল মেধার জন্য চটা, আর এখন মেধা খাবে। আর এরপর আমাদেরগুলো বানিয়ে নেব একটা একটা করে। তো আমাদেরগুলো একটু বড় করে বানাচ্ছি, কারণ আমাদের অনেক ক্ষুধা পেয়ে গিয়েছে। সকালে উঠলেই আমার ক্ষুধা পায়, তাই তাড়াতাড়ি করে বানাচ্ছি।
আর সকালে নাস্তার সঙ্গে চা তো একটু খেতেই হবে। আজকে চা বানিয়েছে মেধার বাবা। মাঝে মাঝে সে চা বানায়, আর সে রং চা দুধ চা দুটাই ভালো বানায়। তো চা খাওয়া শেষ করে চলে আসলাম কিচেনে। দুপুরে রান্না করতে হবে। আজ রান্না করব উচ্ছে আলু চিংড়ি মাছ দিয়ে ভাজি আর মুরগি ঝোল হবে। তো উচ্ছেগুলো কাটা শুরু করে দিলাম। আর উচ্ছে আলু দিয়ে ভাজিটা আমার কাছে অনেক ভালো লাগে। আর সামনে তো গরম আসছে, গরমের সময় বিশেষ করে এই ভাজিটা খুবই ভালো লাগে। উচ্ছেগুলো কাটা শেষ করে এরপর আমি আলুগুলো কুচি করে নিচ্ছি। আর উচ্ছের ভেতরে যে বিচিগুলো আছে এগুলো ধোয়ার সময় ফেলে দেব। আর উচ্ছে ভাজিটা এখন আমি বসিয়ে দিচ্ছি চুলায়। চাল আর পেঁয়াজটা আগে একটু ভেজে নিয়ে উচ্ছে ভাজিটা বসিয়ে দিলাম। আর উচ্ছে ভাজিটা আমি একটু বেশি জালে ভাজি প্রথম দিকে, কারণ অল্প জালে ভাজলে উচ্ছেটা কেমন যেন নরম হয়ে যায়, পরে আর ভালো লাগে না। আর লবণ হলুদও দিয়ে দিব এখন। আর উচ্ছে ভাজিটা এখন প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ পরে আমি নামিয়ে ফেলবো। এখন হয়ে গেল আমার উচ্ছে ভাজি। তবে মেধা একটু তিতা লাগে বলে খায় না। মেধা পছন্দ করে মাংসের আলুটা, তো এর জন্য মাংস তো রান্না করছি। ও মাংস অল্প অল্প খাওয়া শিখছে, এখনও ওরকম বেশি খায় না। তো মাংসর জন্য আমি মশলাগুলো সব কষিয়ে নিচ্ছি। আর মশলা কষানো শেষ, এখন মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে আমি কষিয়ে নেব। পানি দিব না এর মধ্যে, বা মাংস থেকে যে পানি বের হবে এটা দিয়েই কষাই করব। এরপর ঝোলের জন্য পানি দিয়ে দেব। আর মাংসটা একটু কিছুক্ষণ কষিয়ে তারপর আলুটা দিয়ে দেব, কারণ মুরগির মাংস তো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুটা খুব বেশি করে দেওয়ার প্রয়োজন নাই, একই সাথে দিলেও হয়। তো একটু পরে দিচ্ছি, আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো এখন দিয়ে দিলাম আলুগুলো। আর মেধা মাংসের এই আলুটা খুবই পছন্দ করে। আমার মনে হয় সব বাচ্চারাই মাংসের আলুটা অনেক বেশি পছন্দ করে। আমরা বড়রাই তো মাংসের আলুটা বেশ পছন্দ করি, রুটি দিয়ে খেতেও বেশ ভালো লাগে।
মুরগির মাংস রান্না করা শেষ। আর রান্নার মাঝে মাঝে আমি আমার মেধার কাছে একটু যাই। একটানা বেশিক্ষণ যদি আমি কিচেনে থাকি তাহলে ওর রাগ হয়ে যায়, ও অনেক সময় কান্নাকাটিও করে। তো এই জন্য ওকে যে একটু আমি টাইম দিয়ে আসি, একটু খেলাধুলা করি। আর মাঝে মাঝে একটু কোনো কিছু কথাবার্তার মাধ্যমে ওকে শেখানোর চেষ্টা করি, কারণ ওকে তো এখন বই নিয়ে আমি ওইভাবে পড়াতে পারবো না, আর সেরকম বয়সও হয়নি যে বই নিয়ে বসে পড়বে। তো ওকে একটু টাইম দিয়ে এসে আবার আমি কিচেনে আসলাম। তো ফ্রিজে শাক ছিল, পালং শাক। তো চিন্তা করলাম যে পালং শাকটা রান্না করে ফেলি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব, মানে অল্প একটু হালকা ঝোল করব। তো পালং শাকটা আমি এভাবে হালকা ঝোল করতে পছন্দ করি, আমার এভাবে ভালো লাগে খেতে। আর মেধাও এভাবে পছন্দ করে, মানে ভাজিটা পছন্দ করে না খুব একটা, আমিও করি না, তাই এভাবেই রান্না করি। তো গতকালকের ভিডিও দেখার পর, মেধার কান্না করা ভিডিও দেখার পর এক আপু কমেন্ট করেছেন, ফেরদৌসি বেগম আপু, আপুর বাবা মারা গিয়েছেন 10 দিন হবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে যার বাবা মা চলে যায় তারাই বুঝতে পারে বাবা মা আসলে কি জিনিস, আর অন্য কেউ বুঝতে পারবেন না তখন। অবশ্য আমরা কেউই তো দুনিয়ায় থাকবো না, সবাই চলে যাব, কেউ আগে কেউ পরে। তো বাবা মারা যতদিন বেঁচে থাকেন ততদিন তাদের মর্মটা আমরা আসলে ওভাবে বুঝতে পারি না, চলে গেলেই বোঝা যায়। তো চলে যাওয়ার পর আমাদের কর্তব্য হচ্ছে তাদের জন্য দোয়া করা। দোয়া করি আঙ্কেলের জন্য, আল্লাহ আঙ্কেলকে বেহেশত নসিব করুক, তার কবরের আযাব মাফ করে দিক। আর আমার ভিডিও যারা দেখছেন সবাই দোয়া করবেন। রান্না বাড়া শেষ করে মেধাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এখন বিকাল।
আর এরপর সন্ধ্যার দিকে একটু গেলাম 99-এ, মেয়েটাকে নিয়ে আর কি হাঁটতে হাঁটতেই গেলাম। তো যাওয়ার কিছু কেনার উদ্দেশ্যে যাইনি, এমনিতেই সামনে দেখে ঢুকে পড়লাম। তো এরপর গিয়ে দেখলাম এই জারগুলো বেশ ভালোই লাগলো, আর দামও একেবারে কম, 30 টাকা করে পার পিস। তো পরে আরও কিনবো চিন্তা করেছি। আমি আসলে টাকা ওরকম সাথে নিয়ে যাইনি, যা ছিল এগুলো দিয়ে কিনলাম। আর এই গ্লাসের জারটা আমার কাছে অনেক ভালো লেগেছিল। আমি যখন বাণিজ্য মেলায় দেখি তো ওখানে দেখেই ভালো লেগেছিলো, তো তখন আর কেনা হয়নি, অনেক কিছু কিনেছিলাম। তো এখানে গিয়েও পেয়ে গেলাম। আর বাণিজ্য মেলা থেকেও দাম এখানে কম পেলাম। এই জারটির দাম নিয়েছে 120 টাকা। আর গ্লাসের এই জারগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আমার ইচ্ছা আছে আরও কয়েকটা কিনবো, পরে কিনবো আর কি। আর গ্লাস দেখতে সুন্দর হলেও রাফ ইউজ করাটা একটু কঠিন লাগে আমার কাছে। আর গ্লাসের এই কাপ পিসের এগুলো নিলাম, দুইটা নিয়েছি, আগেও যদিও আছে এগুলো, তারপরও নিলাম, ভালো লাগলো। গ্লাস দেখলেই, গ্লাসের এগুলো দেখলেই ভালো লাগে। আর এগুলোর দাম খুব একটা বেশি না, কাপ আর পিস 100 টাকা করে। তো দুই সেট দুইটা নিয়েছে আমার 200 টাকা কাপ আর পিস। আর কিছু নিয়েছি, মগ নিয়েছি দুইটা গাছ লাগানোর জন্য। আর এই ফুলটা নিলাম, যে কোনো ফুলদানিতে রাখা যায়। আমার বাসায় অবশ্য ফুলদানি আছে, কিন্তু ফুল কেনার দরকার, তো এই জন্য নিলাম। আর এই ফুলদানিটা আমি অ্যাকচুয়ালি নিয়ে আসছি গাছ লাগানোর উদ্দেশ্যে। এটার কর্নারটা সামান্য একটু চোট লেগেছে, তো এই জন্য দামও ওরা কম নিয়েছে, কিন্তু ভালো লাগছিল তাই এটা আনলাম। গাছ লাগাবো এই জন্য চিন্তা করলাম যে আমার একেবারে ফ্রেশ দরকার নাই। আর এটার দাম নিয়েছে 40 টাকা, আর ফুলটা নিয়েছে 120 টাকা। তো এনে ফুলটা এর মধ্যে রাখার পর দেখলাম এটার মধ্যে বেশ ভালো লাগছে, তো ওখানেই রেখে দিলাম। আর এই মগটা আমি গাছ লাগানোর জন্যই এনেছি। এটাও সামান্য একটু চোট লাগানো আছে, মানে এটা রিজেক্ট।
তো গাছ লাগাবো এর জন্য আমি ফ্রেশ আর নিলাম না, কারণ ফ্রেশ মগ একটা 120 টাকা 30 টাকা এরকম 150 টাকাও আছে এই মগগুলো। তো গাছ লাগানোর জন্য আমি এত দাঁড়িয়ে করলাম না, যে হালকা একটু রিজেক্ট আছে এতে প্রবলেম নাই, দেখতে বেশ ভালোই লাগছে। এই যে এই জায়গাটায় হালকা রিজেক্ট আর কি, একটু চোট লেগেছে। আর এরকম আর একটা মগ নিয়েছি, এটাতেও আমি গাছ লাগাবো, রেখে দিয়েছি। ভালো কোনো গাছ যেটা ভালো লাগবে সেটা আর কি লাগাবো। এটাও দামও কম নিয়েছে, 40 টাকা করে। এই দুইটা মগই 40 টাকা নিয়েছে, মানে 40 টাকা করে পার পিস। এই টুকটাক আর কি নিলাম। এরপর রাতে বাসায় এসে মেধাকে খাইয়ে রেডি করে দিলাম। আর ওর বাবা আসার পর মেধা ওর বাবার সঙ্গে বাস করছে, আর ওর বাবার সঙ্গে অনেক দুষ্টামি করে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আমার আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।